শহরের আকাশে নিঃশব্দে উড়ে বেড়াচ্ছে এক ঝাঁক পাখি। খালি চোখে দেখলেই মনে হবে 10টা সাধারণ কাক বা গাংচিল উড়ে চলেছে আপন মনে। কিন্তু কাছে গেলেই ধরা পড়ে এক ভয়ঙ্কর সত্য, এরা আসলে পাখি নয়, হুবহু পাখির মতো দেখতে ড্রোন। নিখুঁত ওড়ার ভঙ্গি, অস্বাভাবিক ডানা ঝাপটানো আর নিঃশব্দ গতিবিধি সব মিলিয়ে জীবন্ত প্রাণী আর যন্ত্রের ব্যবধান যেন বিলীন হয়ে যায়। এই প্রযুক্তির মূলে রয়েছে চীনের নতুন প্রজন্মের সামরিক উদ্ভাবন অর্নিথপটার। এটি এমন এক ধরনের ড্রোন যা দেখতে এবং ওড়ার ধরন অবিকল পাখির মতো। নজরদারি ক্যামেরা বা সাধারণ ড্রোন যেখানে শব্দ করে নিজের উপস্থিতি জানান দেয়, সেখানে এই ড্রোন কাজ করে সম্পূর্ণ নীরবে। এই ড্রোনগুলো শুধু নজরদারি করে না, প্রয়োজনে শত্রুকে আঘাতও হানবে সম্পূর্ণ নিঃশব্দে। ছোট আকারের চড়ুই বা বড় আকারের ঈগলের মতো বিভিন্ন আকৃতির এই পাখির ড্রোনগুলো এমন নিখুঁতভাবে কাজ করে যে একে বৈজ্ঞানিক কল্পকাহিনীর বাস্তব রূপ বললেও ভুল হবে না। বিশেষজ্ঞরা বলেছেন, ভবিষ্যতের যুদ্ধে চলচ্চিত্র বদলে দিবে এই নতুন প্রযুক্তি। যে কোনো শহরের আকাশেই হঠাৎ এক ঝাঁক পাখি, আর সে পাখির চোখে নজরদারি, তার ডানায় অদৃশ্য আতঙ্ক। Jannatul Tahsin, news desk, Bangla Digonto.